কোন বয়সী মেয়েদেরকে বিয়ে করাটা একেবারে পারফেক্ট, অথবা হাজবেন্ড এবং ওয়াইফের ভেতরে আসলে বয়সের যে একটা গ্যাপ, এই গ্যাপটা কতটুকু থাকা উচিত, এই জাতীয় প্রশ্ন কিন্তু আমরা আমাদের পেজে পাচ্ছি, যার কারণে কিন্তু আমরা আজকে একটা বৈজ্ঞানিকভাবে আপনাদের সামনে বিশ্লেষণ তুলে ধরব। এবং এখানে যে শুধুমাত্র শারীরিক বিষয় নিয়ে কথা বলা হবে বিষয়টা এমন নয়, এখানে কিন্তু মানসিক দিকগুলোও আমরা তুলে ধরবার চেষ্টা করব। তো আসুন প্রথমেই জেনে নেই যে আসলে বিবাহের জন্যে যে একটা সঠিক বয়স, এই সঠিক বয়স বলতে আসলে আমরা কি বুঝি। আসলে একটা মেয়ে যখন শুধুমাত্র শারীরিক অথবা সেক্সুয়াল অ্যাক্টিভিটি শুধুমাত্র এগুলোকে যে আমরা ফোকাস করব বিষয়টি এমন নয়, এখানে কিন্তু একটা মানসিক পরিপক্কতা, নিজের সিদ্ধান্ত নেবার ক্ষমতা অথবা নিজের পরিবার পরিজন বাচ্চা কাচ্চার দায়িত্ব নেওয়ার জন্যে যে একটা মানসিক স্থিতিশীলতা, এই বিষয়গুলোও কিন্তু গুরুত্ব দিয়ে দেখবার মতো বিষয়। তো আসুন আমরা দেখি যে বৈজ্ঞানিকভাবে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কোন বয়সী মেয়েদেরকে বিয়ে করা উচিত। যদি আমাদের কৃষ্টি কালচার এবং আমাদের দেশে মেয়েদের যে ডেভেলপমেন্ট এবং গ্রোথ এগুলোকে আমরা বিশ্লেষণে আনি, তাহলে ২০ বছরের আশেপাশে কিন্তু আমরা যে সকল ক্যারেক্টারিস্টিক্স এবং গুণগত মানের কথা বলছি এগুলো কিন্তু একটা মেয়ের ভেতরে আস্তে আস্তে তৈরি হওয়া শুরু হয়। ২০ বছর থেকে যদি আমরা খুব বেশি নিচে নেমে না আসি বা খুব বেশি উপরে উঠে না যাই, সেক্ষেত্রে কিন্তু তার শরীরের ভেতরে যে হরমোনের ব্যালেন্স এটা যেমন সঠিক থাকে, ঠিক একইভাবে কিন্তু বাচ্চা ধারণের জন্যে যে ক্ষমতা, রক্তের যে পয়েন্ট এবং শরীরে পুষ্টির যে একটা রিজার্ভ দরকার, সেই জিনিসগুলো কিন্তু এই বয়সের একটা মেয়ের ভেতরে থাকে। এবং সন্তান জন্মের যে জটিলতাগুলো থাকে, যেমন প্রি অ্যাক্লাম্পসিয়া অথবা অ্যাক্লাম্পসিয়া অথবা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, এই জাতীয় যে কিছু ভয়াবহ জটিলতা তৈরি হয় আমাদের দেশে মেয়েদের ভেতরে বাচ্চা ধারণের সময়, এই সমস্যাগুলো কিন্তু অনেকাংশেই কম থাকে যদি এই বয়সের আশপাশে কেউ বিবাহ বন্ধনে আবদ্ধ হয় বা বাচ্চা নেয়ার চেষ্টা করে। এবং এই সময় যদি কেউ বাচ্চা নেয় সেক্ষেত্রে কিন্তু সিজার করবার যে একটা আমাদের দেশে রমরমা কালচার তৈরি হয়েছে, একটা বাজে কালচার, এই কালচারের শিকার হবার সম্ভাবনাটাও কিন্তু অনেকাংশেই কম থাকে। এবং নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, বাচ্চার প্রতি যত্ন, হাজব্যান্ডের প্রতি যত্ন, শ্বশুর শাশুড়িকে দেখভাল করা, নিজের বাবা মার খোঁজ খবর নেওয়া, এই যে একটা বড় দায়িত্ব নেবার জন্যে যে সক্ষমতা এবং প্রশিক্ষণটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে ক্ষমতা, এটা কিন্তু এই বয়স থেকে তৈরি হয়। এবং এর থেকে কম বা বেশি বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে কি সমস্যা হতে পারে সেই বিষয় নিয়েও কিন্তু আজকে আমরা বলবো। হাজবেন্ড এবং ওয়াইফের ভেতরে আসলে বয়সের যে একটা গ্যাপ, এই গ্যাপটা কতটুকু থাকা উচিত। এবং আরও একটা বড় যে সমস্যা আমাদের দেশে দেখা দেয় সেটা হচ্ছে বয়সের অতিরিক্ত পরিমাণে গ্যাপ, অর্থাৎ হাজব্যান্ড এবং ওয়াইফের মাঝে 10 বছর বা 15 বছরের গ্যাপ, এত গ্যাপ থাকলে কিন্তু শারীরিক কোনো সমস্যা হোক বা না হোক, মানসিক যে একটা আন্ডারস্ট্যান্ডিং, এটা হওয়াটা কিন্তু একটু কঠিন হয়ে পড়ে। ঠিক যেমন সমবয়সী বিবাহতে ঝগড়া ঝাঁটি, বিবাহ বিচ্ছেদ, এমনকি গায়ে হাত তোলার মতো জঘন্য ঘটনা ঘটবার সম্ভাবনা বেশি থাকে, ঠিক একইভাবে বেশি গ্যাপটাও কিন্তু খুব একটা সুফল বয়ে আনে না। সেক্ষেত্রে সর্বোচ্চ 1 থেকে 5 বছরের একটা এজ গ্যাপ যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু শারীরিক, মানসিক, সামাজিক এবং আত্মিক 4টি ডোমেনেই কিন্তু মিল মিশ এবং মহব্বত হওয়াটা সহজ হয়। যদি বিবাহের বয়স 15 বছর বা এর আশপাশে হয়, অর্থাৎ খুব বেশি কম বয়সে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয় কেউ, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ধারণের ক্ষেত্রে একটা খুব বড় যে ঝুঁকি দেখা দেয় সেটা হচ্ছে গর্ভধারণের সময় রক্ত স্বল্পতা, এবং এর কারণে কিন্তু আপনার ভেতরে রক্তের স্যালাইন দেয়া লাগতে পারে, অথবা যদি আপনার রক্তের পয়েন্ট 8 থেকে 6-এর ভিতরে চলে আসে, এত নিচে চলে আসলে তখন কিন্তু রক্তও ঢোকানোর মতো ভয়ঙ্কর স্টেপ নেওয়া লাগতে পারে। শুধু তাই নয়, কম বয়সের বাচ্চা ধারণের ফলে কিন্তু একটা অবস্ট্রাক্টেড লেবার বলি আমরা, অর্থাৎ 10 থেকে 12 ঘন্টার বেশি যদি প্রসব বেদনা চলে আসে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সিজারিয়ান সেকশন লাগতে পারে, বিকলাঙ্গ বাচ্চা হওয়া অথবা বাচ্চার যে জন্মগত ত্রুটি, এগুলো হবার কিন্তু সম্ভাবনা থাকে। আমি বলছি না যে সকলেরই এই সমস্যা হবে, কিন্তু সমস্যা হওয়ার ঝুঁকিটা বেশি থাকে। এবং বাচ্চা প্রসবের পরে বিভিন্ন রকম মানসিক রোগ, যেগুলোকে পিউরিপেরাল ব্লু বলি আমরা, বা পিউরিপেরাল অ্যাংজাইটি বা ডিপ্রেশন, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু হরমোনের তারতম্য এবং এর ব্যালেন্সটা ঠিক না থাকবার কারণে অল্প বয়সেও হতে পারে, অথবা 30 বা 35-এর পরে যদি কারো বাচ্চা হয় সেক্ষেত্রেও কিন্তু এই ঝুঁকিগুলো বৃদ্ধি পেতে পারে। এছাড়া ক্যারিয়ার বা পড়াশোনা নিয়ে অনেকের অনেক রকম দুশ্চিন্তা থাকে, এগুলোও কিন্তু কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হতে পারে অল্প বয়সের বিবাহতে। এখন আসুন আমরা জানি, যদি আমরা অতিরিক্ত সময় পার করে ফেলি, অর্থাৎ বিবাহের বয়সটা যদি 30 থেকে 35-এ চলে যায়, সেক্ষেত্রে কি জাতীয় সমস্যা হতে পারে। সর্বপ্রথম সমস্যাটাই হচ্ছে বয়স 30-এ টাচ করলে তখন কিন্তু মেয়েদের যে ডিম্বাশয় থেকে ডিম্বাণুগুলো আসে, এদের কিন্তু গুণগত মানটা খারাপ হতে থাকে, যার ফলে কিন্তু নিষিক্ত হওয়া বা গর্ভধারণ করাটা কিন্তু কঠিন হয়ে পড়ে। যদি হাজব্যান্ডের কোনো রকম সমস্যা নাও থাকে, তবুও কিন্তু শুধুমাত্র এই ডিম্বাণুর পরিপক্কতার অভাবে কিন্তু সারা জীবনের জন্যই বন্ধ্যাত্ব চলে আসতে পারে। তবে আধুনিক চিকিৎসা বা ইনভিট্রো ফার্টিলাইজেশন অথবা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা টেস্ট টিউব বেবি, এগুলোর মাধ্যমে কিন্তু 35-এর পরেও বাচ্চা নেওয়া সম্ভব। তবে চেষ্টা করতে হবে যেন ন্যাচারাল ওয়েতে আমরা বাচ্চাটা নিতে পারি। এজন্যে বিবাহের বয়স বিষয়ে আমরা সবসময় সচেতন থাকব এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হবার জন্য আমরা চেষ্টা করব আমরা যেন অবশ্যই তকদিরে বিশ্বাস রাখি এবং কখনোই যেন খুব বেশি বাছ বিচার আমরা করতে না যাই। বয়স্ক বিবাহের ক্ষেত্রে আরেকটা যেটা সমস্যা হতে পারে সেটা হচ্ছে যদি আপনার গর্ভধারণ হয়েও যায়, সেক্ষেত্রে পেটে বাচ্চা আসার পরে বাচ্চা সংক্রান্ত যে ডায়াবেটিক্স রোগ, জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, অথবা বাচ্চা গর্ভে আসার পরে উচ্চ রক্তচাপ অর্থাৎ প্রি এক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়া, এই জাতীয় কঠিন রোগগুলো কিন্তু দেখা দিতে পারে। এবং বাচ্চাদের যে বিকলাঙ্গতার কথা আমি অল্প বয়সের সময় বলেছি, এই একই সমস্যা কিন্তু এই বেশি বয়সের গর্ভধারণের ভেতরেও কিন্তু হতে পারে। তবে এখানে একটা বিষয় আছে যে বয়স বাড়তে থাকলে মানুষের ভেতরে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, মানসিক স্থিতিশীলতা, দায়িত্ব নেয়ার জন্যে যে একটা গুরু গাম্ভীর্যতা দরকার, এই জিনিসগুলো কিন্তু এই বয়সে খুব ভালো থাকে। তো এই কারণে সব কিছুরই আসলে ভালো দিক বা খারাপ দিক রয়েছে। তবে আমরা যদি আইডিয়াল বয়স চিন্তা করি তাহলে সেটা হবে ২০ বছরের আশপাশে আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া বা পাকিস্তান এই সাবকন্টিনেন্ট অনুযায়ী। এর থেকে কম হলেও যেমন জন্মগত জটিলতা দেখা দিতে পারে বাচ্চার ক্ষেত্রে, এর থেকে বেশি বয়সে যদি কেউ বিবাহ করে সেক্ষেত্রেও কিন্তু বিকলাঙ্গতা বা গর্ভধারণ না হবার সম্ভাবনাটাও দেখা দিতে পারে। এই কারণে আমরা শুধুমাত্র শারীরিক বিষয়কেই গুরুত্ব দিব না, আমরা মানসিক বিষয়টাকেও গুরুত্ব দিব এবং অবশ্যই যার বিবাহ তার নিজের সম্মতি আছে কিনা এই জিনিসটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি আমাদের দেশের কৃষ্টি কালচার এবং ধর্মীয় মূল্যবোধকে সম্মান রেখে আমি আজকের এই ভিডিওটি করেছি। যদি আমার এই ভিডিওতে কারো কোনো বিষয় অসঙ্গতিপূর্ণ মনে হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি পরবর্তীতে এর সংশোধনী দিয়ে আরও একটা ভিডিও করবার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।